আসসালামু আলাইকুম। আমরা এখন আছি A F C welding technical training সেন্টারে। এখানে দক্ষ প্রশিক্ষক দ্বারা এবং দক্ষ ট্রেনার দ্বারা হাতে কলমে ওয়েল্ডিং এর কাজ সূক্ষ্ম হাতে শেখানো হয় এবং এখানে আপনি সকল প্রকার ওয়েল্ডিং এর কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। এখানে আপনি টিআইজি, আর্ক, মিগ সহ যাবতীয় যত ওয়েল্ডিং এর কাজ আছে, দুই ইঞ্চি, ছয় ইঞ্চি পাইপ এবং প্লেট, তো সকল প্রকার কাজ এখান থেকে শিখতে পারবেন। এবং প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা zero one triple seven zero six eight three double zero, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে জেনে নিতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে বাবুরচর বাজার, সদরপুর, ফরিদপুর। তো এখানে এসে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং এখানে আপনার ফুল সাপোর্ট দিয়ে কিন্তু আপনাকে সূক্ষ্ম হাতে কাজ শিখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই এখানে আসবেন, যোগাযোগ করবেন এবং কাজ শিখবেন। তো এখান থেকে দক্ষ হয়ে আপনি যে কোনো দেশে গিয়ে কিন্তু ইনশাল্লাহ কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।